ভাবুন তো, এমন একটি দেশে আপনি হাঁটছেন যেখানে আকাশ জুড়ে রাতভর নাচছে রঙিন আলো, অরোরা বোরিয়ালিস, আর দিনের বেলা চোখ জুড়িয়ে যায় পাহাড়, জলপ্রপাত আর শান্ত ফিওর্ডে। এদেশে এমন এক জীবনযাপন আছে যা একবার দেখলে আপনি মনে করবেন এটাই হয়তো পৃথিবীর সবচেয়ে সুন্দর জীবন। এ ভিডিওতে আপনি জানতে পারবেন নরওয়ে ভ্রমণের খরচ ও পরিকল্পনা, ভিসা, জীবনযাপন ও চাকরির সুযোগ, মাসিক খরচ এবং সেটেলমেন্ট প্রসেস, এবং ভিডিও শেষে থাকছে এমন একটি সত্য যা জানার পর আপনি নরওয়েকে নতুন চোখে দেখবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে প্রকৃতি, প্রগতি আর পরিপূর্ণতা। নরওয়ে ইউরোপের সবচেয়ে উন্নত ও শান্তিপূর্ণ দেশগুলোর একটি। কিন্তু অনেকের প্রশ্ন, সেখানে ভ্রমণ কতটুকু খরচ সাপেক্ষ? বাজেট ফ্রেন্ডলি নরওয়ে ট্রিপ 5 থেকে 7 দিন। ফ্লাইট খরচ ঢাকা থেকে অসলো রিটার্ন টিকিট 85,000 থেকে 1,30,000 টাকা। থাকার জায়গা হোস্টেল বা বাজেট কেবিন দিনে 25 থেকে 30 ইউরো। খাবার সুপার শপ বা সেলফ কুকিংয়ের মাধ্যমে দিনে 10 থেকে 15 ইউরো। ভ্রমণ Norway travel pass, local train ও বাসে সহজে ঘোরা যায়। Must visit place Flam, Geiranger fjord, Lofoten দ্বীপ, ওসলো অপেরা হাউস। অর্থাৎ 1.5 থেকে 2 লক্ষ টাকায় আপনি ঘুরে আসতে পারেন জীবনের অন্যতম সেরা একটি দেশ থেকে। ভ্রমণের বাইরেও যদি আপনি ভাবেন কাজ বা সেটেলমেন্টের কথা, নরওয়েতে রয়েছে উচ্চমানের শিক্ষা ও চাকরির সুযোগ। স্টুডেন্ট ভিসায় পড়াশোনার সুযোগ এবং পরে ওয়ার্ক পারমিটের মাধ্যমে থাকা যায়। IT, health, engineering, construction O supply chain, এইসব খাতে রয়েছে কাজের চাহিদা। ইংরেজি জানলেই চলে, তবে নরওয়েজিয়ান ভাষা শিখলে বাড়ে স্থায়ী সুযোগ। PR পেতে 3 থেকে 5 বছর কাজ ও থাকার পর আবেদন করা যায়। নরওয়ে জীবনযাত্রার ব্যয়: এক বেডরুম ফ্ল্যাট ভাড়া শহরের বাইরে 700 থেকে 1100 ইউরো। একবেলা রেস্টুরেন্ট খরচ 20 থেকে 25 ইউরো। মাসিক পাবলিক ট্রান্সপোর্ট বাস 60 থেকে 80 ইউরো। হেলথ কেয়ার, সরকারি স্বাস্থ্যসেবা অনেকটাই ফ্রি বা সাশ্রয়ী। শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা ইউনিভার্সিটি, ফ্রি বা স্বল্প খরচে। টিপস: নতুনরা ভাগাভাগি বাসা নিয়ে এবং চাকরির পাশাপাশি স্টুডেন্ট স্কলারশিপ ব্যবহার করে খরচ অনেকটাই কমিয়ে ফেলেন। নরওয়ের সৌন্দর্য যেন এক জীবন্ত কবিতা। ট্রমসো অরোরা দেখার জন্য পৃথিবীর সেরা জায়গাগুলোর একটি।
Geirangerfjord, UNESCO World Heritage Site। Lofoten Island, জেলেদের গ্রাম আর আর্কটিক সৈকতের সম্মিলন। প্রেকেস্টোলেন, পাহাড় চূড়ায় দাঁড়িয়ে নিচে তাকালে দেখা যায় শত ফুট নিচে শান্ত পানি। বার্গেন, রঙিন ঘরবাড়ির শহর, পাহাড় আর বৃষ্টি মিলে এক অনন্য পরিবেশ। নরওয়ের মানুষ ও সংস্কৃতি। এখানে সময়ানুবর্তিতা, পরিবেশ সচেতনতা এবং সামাজিক সমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারী পুরুষ সমতা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবায় বিশ্বসেরা। আর সবচেয়ে আশ্চর্য তথ্য, নরওয়েতে সরকারি কাগজপত্রে প্রধানমন্ত্রী পর্যন্ত নিজের আয় ঘোষণা করতে বাধ্য। এমন স্বচ্ছতা শুধু নরওয়ের মতো দেশেই সম্ভব। নরওয়ে শুধু একটি দেশ নয়, এটি ভবিষ্যতের একটি দৃষ্টান্ত। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে মানবিক মূল্যবোধ ও উন্নত জীবনধারা। এই দেশ একবার দেখে আসলে আপনি হয়তো নিজের জীবনের মানে নতুনভাবে ভাবতে শুরু করবেন। ভিডিওর শুরুতেই বলা সেই বিস্ময়কর তথ্য, নরওয়ের উত্তরাঞ্চলে এমন জায়গা আছে যেখানে পুরো 6 মাস সূর্য অস্ত যায় না। একে বলে মিডনাইট সান, যেখানে রাতেও আলো থাকে ঠিক দিনের মতো। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন আর উন্নত জীবনের স্বপ্ন দেখেন, নরওয়ে হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনি যদি সুযোগ পান নরওয়ের কোন জায়গায় প্রথমে যেতে চান। ট্রাভেল লগ চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ সামনে আরও আসছে বিশ্বের অসাধারণ দেশগুলোর গোপন গল্প।